হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে 9টা বাজতে 5, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। হাই তুলছে বাবির আজকে স্কুল আছে, যাই রান্নার ওদিকেই যাই। ডাল সেদ্ধ হয়ে এলো, ভাতটা বসিয়ে দিই। আজকে সেদ্ধ ভাত দেবো না, আজকে বাবিকে বলেছি একটু ডাল ভাত আর ওই চাকা চাকা আলু ভাজা ভালোবাসে, আলু ভাজা, আর যদি মাছ ভাজা খায় মাছ ভাজা, নাহলে ডিমের অমলেট, যেটাও বলবে।
আলু ভাজা আর ডাল। যাই।
তো বাবারি যা ইচ্ছা। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখানে গ্যাসটা সিম করে দিয়েছি। ভাত হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে, অল্প ভাত তো। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভেজে নিই, তারপর ডাল ফোড়ন দিচ্ছি। আর বাবি ডিমের অমলেট খাবে বললো, তারপরে অমলেট ভাজবো। আচ্ছা, আলু ভাজা হয়ে গেছে, অল্প একটু ঢ্যাঁড়স ভেজে দিচ্ছি, ঢ্যাঁড়স ভাজাটাও খুব ভালোবাসে। আমার ভাত হয়ে গেছে, গ্যাসটা অফ করলাম, এবার মাছ ঝরাবো। ডালও হয়ে গেছে, শুধু ডিমটা ভাজবো। আজকে আমি অমলেটটা কড়াইয়েই করে নিয়েছি, কড়াইটা তো মাজতে নামাতেই হবে। দুটো ভাজা হলো, ডাল হলো। ভাবি ভাবি, এই তো হয়ে গেছে, চমকে গেছে আস্তে আস্তে।
বলো।
ভাত বাড়বো?
বলো।
বিয়ে বাড়ি আসছি। এই সিজনের প্রথম বিয়ে বাড়ি, কিন্তু আমার এখন দাঁড়িয়ে দেখলে চলবে না, বাবির স্কুলে দেরি হয়ে যাবে। আমি চললাম ভাত বাড়তে।
মেনু ভাত, ডাল, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, অমলেট। और ये है हम।
ঘি খাবে?
না,
এখন বাজছে 11টা বাজতে 10। আমার আজকে আর হয়নি বাবিকে স্কুলে নিয়ে যাওয়া, আজকে আমি আর যেতে পারিনি। এবার আমি দোকানে নামবো। স্কুলে নুপুর পরে যাওয়া বারণ, খুলে রেখে গেছে, এটা থাক, এসে আবার পড়বে। আমি চলে এসেছি দোকানে, মা চললো বাড়ি।
দিয়ে দিয়েছি। বাড়িতে মুখটা একটা রুমাল নেই?
ঘুগনি হবে, মুছছি। কেমন হয়েছে ডালটা?
ভালো হয়েছে।
মা এক ডাল ভাত খেয়েছে, বাবির জন্য ভাত করেছিলাম, একটু বেশি হয়েছিল, ওইটুকু খেলো।
মুছবি আমার আঁচলটা দিয়ে মুখটা?
না না মুছছি।
জন্য।
তাই গুনগুন পুতুল কিনেছো?
দেখো আন্টিকে।
এ মা কি মিষ্টি লাগছে। দেখি গুনগুনের পুতুল দেখি। আরে বাবা, তো গুনগুনের থেকেও কিউট।
গুনগুনের পুতুল,
ও বাবা আবার গান গায়।
গুনগুনের পেন্সিল বক্স, দাদার পেন্সিল বক্স।
একটা বাটন আছে, ওখানে প্রেস করতে হবে। ফুল Pencil box.
এই খুলে দিল, দাঁড়াও গান শোনাচ্ছে পুতুলের।
আজ সন্ধ্যাবেলা তৃপ্তির এক কলিগের বাচ্চার জন্মদিন আছে, ও সেখানে যাবে, সেজন্য গিফট কিনতে গিয়েছিল, সঙ্গে করে নিয়ে গিয়েছিল গুনগুনকে। আর গুনগুন তো আমি তৃপ্তির কাছেই শুনেছি পুতুল ভীষণ ভালোবাসে, আর পুতুলের দোকানে গেলে তাহলেও একটা পুতুল কিনবে না, তাই হয়।
নিউ অ্যাডিশন, এবার থেকে আমাদের দোকানে ভাগীরথীর পাউরুটি বা এগুলো 35 টাকা,
না। হুম, এটা 18 টাকা। 8 তারিখ বোধ হয়, আমি দেখতে পাচ্ছি না 8 তারিখ।
এটা 18 টাকা ছোট, 200 গ্রাম। এ তো 8/7/2025 অব্দি ভালো থাকবে।
এটা হচ্ছে 15 টাকা, এটা হচ্ছে 30 টাকা।
তাহলে এবার থেকে আমাদের দোকানে পাউরুটিও অ্যাভেলেবেল, দুটো সাইজে, একটা 200 গ্রাম, একটা 400 গ্রাম। 200 গ্রামটার দাম হচ্ছে 18 টাকা, 400 গ্রামটা 35 টাকা।
আসছি আমি।
14 থেকে 18।
বাজছে 1:45, এবার ডাকবো খেতে। তার আগে দেখো বেশ করেছি এসেছে, বেশ করেছি।
বেশ করেছি।
ও শোনা বাবা ভালো।
রথ বানাবো আমি।
রথ বানাবি কেন? রথ তো আছে, বল সাজাবো।
রথ সাজাচ্ছি
হ্যাঁ সাজাও, কি দিয়ে সাজাচ্ছ?
আমি পেপার দিয়ে,
কি পেপার?
গিফট র্যাপিং পেপার,
ও ঘন্টা বাবা,
সোনার দিয়ে।
সোনা, সোনালি রঙের পেপার।
হ্যাঁ,
দাদা কি করছে?
দাদা হেল্প করছে।
দাদাই কাজ করছে, তুই হেল্প করছিস।
না,
ঝুট মত বলো মুঝসে।
সত্যি।
একদম সত্যি।
ওই ফটোটা,
আচ্ছা দাঁড়া, তোকে একটা জিনিস দেখাবো, দাঁড়া। ওকে যেটা দেখাবো সেটা তোমাদের অলরেডি দেখা হয়ে গেছে। এটা কে?
এটা আমি, এটা দাদা,
কোনটা তুই?
এটা আমি, এটা দাদা,
কোনটা তুই? আঙুল দিয়ে দেখা, আঙুল ছবিতে দেখা।
এটা, এইটা, এইটা,
না, অমনি ওইটা হয়ে গেল, তুই নিজেও নিজেকে চিনতে পারিসনি। এইটা তুই, হ্যাঁ এটা তুই, এটা দাদা।
ওটা। কিভাবে
কিভাবে মানে? ভালো করে জুম করছি, দেখ ভালো করে দেখ, দেখ দেখ, এটা বাবান।
কিভাবে
আজব তো।
দুজনাকে তো সেমই দেখতে।
এই দেখ, এই দেখ, এটা হচ্ছিস তুই। তুই কি স্বর্ণাভর নীলাভর জামার রং দেখে গুলিয়ে ফেললি?
হ্যাঁ,
না, স্বর্ণাভকে নীল পরানো হয়েছিল আর নীলাভকে হলুদ পরানো হয়েছিল। আর এই ছবিটা দেখ এবার বল।
এটা তো আমি বুঝে গেছি, এটা আমি, এটা বাবান,
হ্যাঁ এখানে বোঝা যাচ্ছে, এখানে আরেকটু বড় হয়েছিস যে। এটা কে?
এটা ভাবি না শাকচুন্নি।
ই মা, দেখ মুখটা দেখ, দেখ দেখ, এটা তুই, ভাবা যায়? কিরম করে আছিস?
এই হচ্ছে করডাই ভাজা, এটা ডালের সাথে খাওয়া হবে। আমার তো একটু আলু ভাজা আছে, তখন করেছিলাম। ডাল টাল আর গরম করবো মা?
না না, ভাত গরম, ভাত মাছ গরম।
ভাত মাছ গরম তো নিয়ে আসি। আচ্ছা, এই হচ্ছে মাছ, মাছের ডালনা আলু দিয়ে। এবার সৌভিকবাবুর আসার প্রতীক্ষা, এই যে এসে গেছেন, খেতে এসেছে।
খেতে এসেছি।
এখন বাজছে 2:30। কাজকর্ম সব মোটামুটি এখনকার মতো কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে বাবির জন্য আমি কিছু টিফিন বানাইনি, আজকে বাবিকে একটুখানি ম্যাগি করে দেবো এলে পরে, ও ম্যাগি খেয়ে আবার পড়তে চলে যাবে। আর এখন আমার ব্লগ এডিটের সময়। আর জিমে আজকে আমি যাব 5টার সময়, কারণ বাবির ছুটি 4:30, বাড়ি আসতে আসতে 4:45, 5টা নাগাদ ও পড়তে বেরোবে, 5:15 থেকে পড়া। ও বেরোবে, আমিও বেরোবো, একসঙ্গেই বেরোবো। আমি বলেই এসেছি আজকে জিমে যে আমাদের দেরি হবে, আমাদের মানে আমার আর তৃপ্তির, তোমরা শুরু করে দিও, আমরা এসে ধরে নেবো। 4:35, এবার বাবির আসার সময় হয়ে আসছে, 4:30-য় ছুটি, এবার আসবে মেয়েটা। এটা লাধুরামের স্টুডেন্ট, লিপিকার মেয়েদেরও যেতে দেখলাম। আসছে বাবান টুবানের বন্ধু ওম খেলতে, ঢুকে গেল ফুট করে। আমি এদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি, এদিক দিয়ে আসবে, ওদিক দিয়ে এলো, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো বোধহয়। একলা থাকলে খুব মুশকিল এই টোটোওয়ালাগুলো না। আমি তো ওই দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি, তুই তো রোজ ওদিক দিয়ে আসিস।
উনি ভুল করে ঢুকে গেছেন, এবার সোজা যাবেন বলে আবার ঢুকতে বলে চলে এলাম।
ব্রেড কেন পাওয়া যাচ্ছে?
তোর আপত্তি আছে?
না।
খুশি হয়েছিস?
না।
দুঃখ হয়েছে?
না।
দুঃখও হয়নি?
না।
দুঃখ নেই, সুখ নেই, কি হয়েছে তাহলে?
গুড মর্নিং কলকাতা, তোমাদের চা চলে এসছে।
লে, এ আবার গুড মর্নিং কলকাতা করতে করতে চলে এলো।
দেখো তুমি এই বিস্কুটটা খাবা নাকি মেরিটা খাবা?
সেই ক্ষেপণাস্ত্র খাই, তুমি দিয়েছো হাতে করে
হ্যাঁ, অনেকদিন পর এসছি কিন্তু আমি ভিডিওতে।
ভিডিওতে, তাই বলো, তুমি তো রোজই আসো।
কিন্তু আর তো ভিডিওয়ে আসি না।
তুমি কি জানো আমাদের দোকানে পাউরুটি পাওয়া যাচ্ছে?
না জানি, পোস্টার দিয়েছে দেখলাম।
জানো না তো? পোস্টার দিয়েছে, আজ থেকে এসেছে, সেই নিয়ে টুবানের খুব দুঃখ, কেন পাওয়া যাচ্ছে তাই বলছে।
আচ্ছা, কেন পাওয়া গেছে? ওর দুঃখ হবে না কেন বলো? ডালপুরি ছেড়ে যখন পাউরুটি খেতে হবে।
ঠিক বলেছ, মা বলবে না কাকার কাছ থেকে ডাল পুরি না পাউরুটি নিয়ে আয়, ঠিক তো?
সকালবেলায় আমাকে চা কড়া করেছে তো ছেড়েছে।
আজকে
ওর মা তো হাজার কথা বললো, ওর মাকে ফুদে উড়িয়ে দিল।
ছি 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 ছি, আর কত পোল খুলবে।
তাও
ইজ্জত কা ফালুদা, ইজ্জত কা ফালুদা হো গয়া।
তাও তো এখন অনেক অনেক কথা তো বলিনি, তাও এইটুকুই বললাম।
বলবে না বলবে না? ওটা কি হচ্ছে?
আমি এখান থেকে দেখবো ভাবছি, আমি পাত্তাও দিচ্ছি না।
তুই বাবির মাথায় হাত বুলিয়ে দিসনি তো?
চুপ, বেশ করেছি।
এই দেখো
ভুলে গেছিলাম।
না বাবা, তুমি তো ভোলার ছেলে নাও।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি,
হ্যাঁ, ভাত খেয়েছো?
এইসব কথা ভুলে যাবে, এইটার কথা ভুলবে না।
দেখবে ভাত খেয়েছো?
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
ঘুমিয়েছো? খেলতে গেছো?
আমার রথের একটা পিলার এরকম,
তোর সাথেই এরকম কেন হয়?
আমি কি জানি,
এই তো রথটা নতুন এলো, এরই মধ্যে হেলে গেল।
ওরকমই ছিল,
না আমি দেখিনি নাকি? সোজা ছিল।
সোজা ছিল। কার জন্য জানিস?
কার জন্য?
দাদার জন্যে।
এখন বাজছে 8:10। বাবিকে দেবো একটু ঘুগনি। ঘুগনি মা করে দিয়ে গেছে, অনেকটাই আছে, এখন একটু খা। ঘুগনি তো বাবির খুব প্রিয়,
ধন্যবাদ।
খাও, খেয়ে দিদাকে জানিও।
ও হ্যাঁ, মুড়ি দেবে মা?
মুড়ি দিয়ে খাবে?
হ্যাঁ, বেশ আলু আছে অনেকটুকু।
আলু আছে, তুই খাস না তো মুড়ি দিয়ে, তাই দিইনি, দিচ্ছি।
তাও ঠিক।
ভালোবাসা, ভালোবাসা।
ভালোবাসা।
এবার আমি চললাম রান্নাঘরের দিকে। ঘুগনি তো মা দিয়েছে, ঘুগনিটা অনেকটাই খাওয়া হয়ে গেল জলখাবারে। একটু আমি আলু পটল ভাজবো, একটু গরম গরম আলু পটল ভাজা সৌভিক রুটির সাথে খেতে ভীষণ ভালোবাসে। ভাজবো না, সরি ভুল বললাম, কাটবো, এখন কেটে রাখবো, ভাজবো গরম গরম। ও তো আস্তে আস্তে 11টা 10:30টার দিকে ভাজবো। বেয়ান কেমন ঘুগনি করেছে?
খারাপ হয়নি, নুনটা কম।
নুন কম হয়েছে একটু বলো। যখন গরম করব তখন নুনটা মিশিয়ে নেবো। কি দিয়ে বাউন্ডারি?
বাউন্ডারি, বাউন্ডারি
স্কুল দেখি
কালকে বের করবি তো।
হ্যাঁ তো
হ্যাঁ তো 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 বলে তো তো
বেশ করেছি।
বেশ করেছি।
বাউন্ডারি, বাউন্ডারি, বাউন্ডারি হচ্ছে না।
আরে আমি নিচের ঠাকুরটাও দেখাবো, আগে ওপরেরটা দেখালাম।
এটা 24 carat gold.
24 carat gold. আচ্ছা, খুব সুন্দর সাজানো হয়েছে, খুবই ভালো হয়েছে। বাবু তুমি সাজিয়েছো তো?
হ্যালো আমি, হ্যালো আমি, হ্যালো police, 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 police.
জানি তো, জানি তো, জানি তো। কেন পুলিশ? কেন পুলিশকে ডাকলে তো এখানে যে যেই চলে আসবে।
কারণ কি এটা 24 ক্যারেট গোল্ড লাগিয়েছি
হ্যাঁ তো জেজেকে ফোন কর না।
যে যেকে ফোন কর।
এটাতে।
বল।
এই বাবান বানিয়েছে। বাবু তুমি বানিয়েছো তো বাবা?
নিকুচি বানিয়েছে,
হ্যাঁ।
কিচ্ছু করেনি, তার জন্য এইগুলো খারাপ হয়ে গেছিল, আমি ঠিক করছিলাম।
কি বলছে রে? তুই বানিয়েছিস না?
কিচ্ছু বানায়নি, মিথ্যে কথা বলা হবে না,
কে মিথ্যা কথা বলছে আমি জানি।
প্রসাদ পাওয়া হবে না যে বলছে।
প্রসাদ দিবি না তাই হয়।
বাবা একটা জিনিস দেখবি,
একে তো দেখানোই হয়নি।
একে তো দেখানোই হয়নি, তো ছোটবেলার কাছে এটা দাঁড়াও,
बोलना पड़ेगा हाँ, कौन मैं हूँ और कौन तू है।
এই দেখ, এই দেখ, দাঁড়াও ক্যামেরা ঘোরাই। বাবু বল কোনটা কে বল দেখি, বাবান বলে দেবে। বাবান বাবা তুই বলে দিবি না?
হুম,
বল কোনটা ভাই কোনটা তুই।
এটা আমি আর এটা ভাই।
দেখ দাদা দাদা হতা হ্যাঁ, তুই নিজে চিনতে পারিসনি দেখ। এই জন্যও বড়, 2 মিনিটের হলেও বড়, বুঝেছিস তো কেন দাদা, এই জন্য দাদা। দেখলি তোর ভাই চিনতে পারেনি জানিস, তোকে দেখিয়ে বলেছে এটা আমি। ছি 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 ছি, ছ্যা করো মা গো, ছ্যা করো।
পরেরটা দেখা,
ওটা তো আরো ইজি, এটা তো আরো ইজি। বাবু বলে দাও।
এটা আমি আর এটাই, এটা আমি বলেছিলাম।
একদম, হ্যাঁ এটা বোঝা যাচ্ছে মুখটা। বাবু
আর একটা আছে তো, আর একটা আছে তো,
সোনু মনু সোনু মনু সোনু মনু, ওটা না, ওটা তো বড় এলাকার,
কই দেখা, দেখা না, দেখা না,
বড় এলাকার প্রচুর ছবি, ছোটবেলাকার ছবিগুলোই হারিয়ে গেছে।
দেখা।
10:40, যাই আলু পটলটা ভেজে ফেলি এবার।
এসেছে, ক্লাস চলে তো, বলছে টাকলা স্যার নেই।
ই মা, এসব বলতে নেই, টাকলা স্যার আবার কি কথা।
কীরকম বাজে ভাবো।
আম কাটা হয়ে গেছে, আর এখানে ভাজছি আলু পটলটা।
আমরা বসে পড়েছি খেতে।
আমরা বসে পড়েছি খেতে। আজকে মেনুতে অনেক কিছুই আছে। আজকে আছে ঘুগনি, আজকে আছে এটা এক্ষুনি ভাজলাম যেটা ভাজাটা, মাছ আছে, বাবি ওবেলা মাছ খেয়ে যায়নি, বাবিরও মাছ আছে, বাবির বাবারও মাছ আছে, আম আছে, মিষ্টি কই।
ঘুগনি।
তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।